নমস্কার, village with Banasri ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। সকালে বিশেষ কিছু বানানো হয়নি, তার জন্য আপনাদেরকে আর দেখানো হয়নি। আজকে আপনাদেরকে একটা মজার জিনিস দেখাবো, আপনারা দেখলে খুব খুশি হবেন। অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না কিভাবে মধু তৈরি করতে হয়। চলুন আমার সাথে দেখবেন, চলুন, দেখলে খুব মজা লাগবে, ভালো লাগবে, দারুণ আনন্দ লাগবে। অনেকেই সকালবেলা খালি পেটে তুলসী পাতা মধু খান, আবার কেউ খালি পেটে মধু জল খান, কিন্তু জানেন না তো কীভাবে মধু তৈরি করতে হয়। তাহলে আমার সাথে চলুন বন্ধুরা, কীভাবে দেখবেন আমাদের গ্রামে মধু তৈরি হয়। আসুন বন্ধুরা, মাঠ দিয়ে যেতে হবে, সামনেই সুন্দর মাঠ, তার মাঝখান দিয়ে যাচ্ছি আমি। দুপাশে তিল জমি, তার মাঝখান দিয়ে আমি যাচ্ছি। ওই যে দেখা যাচ্ছে, ওই সামনেই মধু সংগ্রহকারী ভাইয়েরা মধু তৈরি করছে। তাহলে চলুন, ওই যে দেখা যাচ্ছে ওইটা।
বন্ধুরা চলে এসেছি। ওই যে দেখতে পাচ্ছেন বক্সগুলো, ওর ভেতরে অনেক মৌমাছি আছে আর ওইখান থেকেই মধু তৈরি হয়। দেখছেন সুন্দর সুন্দর গাছগুলো, তার নিচে কত বক্স আছে, ওই বক্সে অনেক মৌমাছি আছে। বন্ধুরা দেখুন, পাশে একটা বড় পুকুর আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা? আর ওই যে বসে আছে দূরে, ওটা মধু সংগ্রহকারী ভাই, ওখানে কাজ করছে। পরিষ্কার করে রাখতে হয় তো, নইলে সাপ টাপ চলে আসবে, যার জন্যে প্রত্যেক দিন পরিষ্কার করতে হয়। আর বন্ধুরা দেখছেন কত বড় পুকুর। ওই পুকুরে শুনেছি নাকি আগে চিংড়ি মাছ হতো, এখন অবশ্য হয় না। তবে পুকুরে অনেক শালুক ফুল ফুটেছে, আপনাদেরকে সেটা একদিন ঘুরে দেখাবো। বন্ধুরা দেখছেন কত বড় পুকুর, আর কি সুন্দর সুন্দর কাঁঠাল গাছ, তার নিচে মধুর বক্সগুলো বসানো আছে। দাঁড়ান একবার ওই মধু সংগ্রহকারী ভাইকে একবার ডাকি, তার মুখ থেকেই আপনারা সব শুনে নেবেন। তাহলে বন্ধুরা ডাকি মধু সংগ্রহকারী ভাইকে, আপনারা তার কাছ থেকে শুনে নেবেন, ঠিক আছে?
তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি মালদা।
ও আচ্ছা, তাহলে এটা মানে কতদিন রাখতে হয়, কিভাবে দিতে হয়?
এটা এই যে এটা মানে বছরে তিনটে সিজনে থাকে, একটা সর্ষে, একটা থাকছে লিচু, লিচুর পরে চলে আসছে এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে তিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো লিচু সর্ষে অলরেডি আমরা করে নিয়েছি, এবার এসছি এখানে লিচুর মধু সংগ্রহ করার জন্যে।
হ্যাঁ, আচ্ছা
তো এই যে দেখুন, এই যে বাক্সর ভেতর এই যে মৌমাছি, অসংখ্য মৌমাছি আছে এখানে, এই যে দেখুন। আর এই সমস্ত জায়গাতেই মধু রাখে মৌমাছিরা, মাঠ থেকে মধু সরবরাহ করে এনে।
আচ্ছা
প্রতিটা বাক্সতে একটা করে রানী মৌমাছি থাকবে, ওদের কাজ শুধু ডিম পাড়া।
আচ্ছা
আর এই যে যেগুলো লাল অংশগুলো দেখতে পাচ্ছ, এগুলোতে এই যে যত সব মৌমাছি আছে, এগুলো আবার বাচ্চা মৌমাছি এখান থেকে বের হবে।
আচ্ছা, হ্যাঁ, ও,
আর এই ওপরে একটুখানি 3 আঙুল করে লেয়ার থাকে, এই জায়গাটাতে ওরা মধু সংগ্রহ করে রাখে।
হ্যাঁ, আচ্ছা
এগুলো যত সব মৌমাছি আছে এগুলো হচ্ছে শ্রমিক মৌমাছি।
আচ্ছা
এদের কাজ হচ্ছে শুধু মাঠে যাবে, মধু সরবরাহ করবে আর এনে এখানে পুশ করবে।
আচ্ছা,
আর কিছু সংখ্যক থাকে পুরুষ মৌমাছি।
হুম,
পুরুষ মৌমাছির তেমন কোনো কাজ নেই, ওরা শুধু খাবে আর ঘুরে বেড়াবে। আর এতগুলোই যে এখানে লক্ষ লক্ষ মৌমাছি আছে এক একটা বাক্সতে, এর মধ্যে একটাই মাত্র কুইন থাকবে।
আচ্ছা।
ওর কাজ হচ্ছে শুধু মধু খাবে আর প্রতিটা এখানে ফ্রেমের ভেতরে ঘোরাঘুরি করবে আর ডিম পাড়বে। ডিম দেওয়া ছাড়া ওর কোনো কাজ নেই।
আর ভাই, তোমাদেরকে কামড়ায় না মৌমাছিগুলো?
হ্যাঁ, কামড়ায়। আমি এই মানে মৌমাছির লাইনে প্রায় আমার এটা নিয়ে 16 বছর রানিং চলছে। কামড় খেয়ে খেয়ে পুরো শরীর বিষাক্ত হয়ে গেছে, মানে আমাদের মানে কিছু হয় না আর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক্ষুনি ধরে একটা এখানে কামড়িয়ে দেবো, এই যে কামড়িয়ে দিলাম।
হ্যাঁ,
তো আমাকে কামড়ালে কিছু হবে না, আমাকে যদি চোখের পাতাতেও কামড়িয়ে দেয় তো কিছু হবে না, যেহেতু আমার অভ্যাস হয়ে গেছে, পুরো শরীর আমার বিষাক্ত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কত কষ্ট তোমাদের।
কষ্ট তো মানে এমন কোনো কাজ নেই যে কষ্ট নেই, কিন্তু আমাদেরকে দেখে মনে হয় যে ওর কাজটা হয়তো হালকা, ওর কাজটা হয়তো হালকা, কিন্তু নিজের নিজের কাজে
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তোমরা সেই সব কাজ হাসি মুখে করছো।
কি করব, পেট চালানোর জন্য মানে অনেক কিছু করতে হয়।
হ্যাঁ,
আর
আর কিরকম পরিমাণে তাহলে মধুটা পাওয়া যায় এক একটি বক্স থেকে?
এটা এটা ওয়েদারের উপর ডিপেন্ড করে।
আচ্ছা
ওয়েদার যদি খুব ভালো হয় তো একটা বাক্সতে এক এক কালেকশনে মোটামুটি 2 কেজি 1.5 কেজি এরকম মধু চলে আসবে।
আচ্ছা,
ওয়েদার যদি আবার খারাপ থাকে, ঝড় বৃষ্টি থাকে, তাহলে আবার সেরকম মধু হবে না, হয়তো 500 গ্রামও হবে এরকম। এটা মানে এই ওয়েদারের উপরেই ডিপেন্ড। তারপরে এই যে যদি ফসল যদি ভালো হয়, এটা তো মানে ফসলের উপরে তো, যদি তিল যদি আবার অনেক সময় কি হয় বৃষ্টি বর্ষাতে তিল পচে যায়, তখন আবার মধু হবে না।
হ্যাঁ, আচ্ছা,
তো দেখা যাক এই বছর কি হয়, উপরওয়ালাই জানে এখন। মানে তিল তো ভালো আছে মাঠে, এখন হলেই ভালো।
হ্যাঁ হ্যাঁ, ভালোই হবে, ভালোই হবে। ঠিক আছে ভাই, তাহলে রাখছি।
ঠিক আছে।
আচ্ছা।
তাহলে দেখছেন তো বন্ধুরা, মধু সংগ্রহকারী ভাইয়েরা কত কষ্ট করে মধু তৈরি করে, কত কষ্ট তাদের। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, আর ভিডিওটি কেমন লাগলো আপনারা সেটা কমেন্ট করে জানাবেন। এখন তাহলে আসি, আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই ভিডিওটি।